বন্ধুরা, আজকে চলে এসেছি Ramoji Film City র একটা নতুন জায়গায়। আর আমরা সারাদিন ধরে ঘুরতে ঘুরতে আজকে বিকালের দিকে একেবারে চলে এলাম রামায়ণ বা মহাভারতের যেখানে শুটিং হয়েছিল সেই জায়গাটাতে। আর এখন আমরা সেই গেট দিয়ে ঢুকছি। গেটের দুপাশে কিন্তু পাহারাদার রয়েছে। আসলে এগুলো পাহারাদারগুলো এগুলোও কিন্তু সাজানো, এগুলো কিন্তু সত্যিকারের না। এরা যেন মনে হচ্ছে একেবারে জ্যান্ত মানুষের মতো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এগুলো কিন্তু এক একটা এগুলো পুতুল সাজানো রয়েছে। আর আমরা এখন ভেতর দিকে চলে যাচ্ছি। এই যে মেন গেটে চলে এলাম। মেন গেট থেকে শুরু হচ্ছে প্রাসাদ। এই প্রাসাদে দেখুন এত সুন্দর শিল্পকলা। আমরা যখন এগুলো টিভির মধ্যে দেখি বা সিনেমায় পর্দায় দেখি, এ রাজরাজার বাড়িগুলো দেখানো হচ্ছে, সেগুলো কিন্তু এই সমস্ত জায়গা। আর এই সমস্ত জায়গাগুলোকে যখন সিনেমাতে বা টিভিতে দেখানো হয় তখন আমরা সত্যি করে একটা বড় প্রাসাদ মনে করি, কিন্তু এগুলো সাজানো আছে আর কত সুন্দরভাবে সাজানো সেটা দেখাচ্ছি। তবে এগুলো পাথর কেটে তৈরি বা ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি সেটা না, জানি না এটা কী দিয়ে এগুলো করা রয়েছে। আর এত সুন্দর দেখতে লাগছে, সব থেকে এগুলোর যত্ন কিন্তু খুব সুন্দরভাবে রাখা হয়। এখন যে জায়গাটা আমি দেখাচ্ছি সেটা হলো রামায়ণ মহাভারতের যে সমস্ত জায়গাগুলো রাজারা বসে মিটিং করতেন, সভা বসতো, সেই জায়গাটা দেখাচ্ছি। আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, আমরা যেহেতু ছুটির দিনে এসেছি তাই ভিডিও তুলতে একটু অসুবিধা হচ্ছে। আমি একটু সরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন সেই জায়গাটা কত সুন্দর করে সাজানো, যেন মনে হচ্ছে আমরা টিভিতেই সেই জায়গাটা দেখছি বা সিনেমায় সেই জায়গাগুলো দেখছি যেখানে রাজাদের সভা বসতো সেই জায়গাগুলো। আর ঠিক এই জায়গাগুলোতেই সেগুলো সেট করা, শুটিং হতো। আর এখানে দূরে দেখছেন রাজা বসে রয়েছে, তার সভাসদরা বসে রয়েছে, কিন্তু আসলে এগুলো এগুলো এক একটা পুতুল তৈরি করা রয়েছে আর তৈরি করে এখানে বসিয়ে রাখা হয়েছে, ড্যামি আসলে তৈরি করা হয়েছে। আর প্রাসাদটাকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কারুকার্য করা। এরপরেও আরও যে সমস্ত জায়গাগুলো আছে এর ভিতরে সেগুলো দেখাবো। আপনারা দেখে বুঝতেই পারছেন প্রচুর মানুষ এখানে ভিডিও করছে। স্বাভাবিক, সবাই এসেছে, অনেক দূর দূর থেকে এসেছে, অনেক পয়সা খরচা করে এখানে এসেছে বা সারাদিনের অনেক পরিশ্রম করে এখানে এসেছে, তারা তো তুলবেই। আর তাই আমার সাথে আমিও তুলছি, তারাও তুলছে, তাই একটু বুঝে শুনে আমাদের তুলতে হচ্ছে যাতে তাদেরও অসুবিধা না হয়। এখন আমি দেখাচ্ছি, দেখুন আর একটা প্রাসাদের দিকে ঢুকছি। এক একটা সেট এক এক রকম করে তৈরি করা হয়েছে। আর এখানটা কত সুন্দর দেখতে লাগছে। এক একটা সিনেমা বা টিভিতে দেখায় যে নর্তকীরা আসছে, নাচ করছে বা এখান দিয়ে রাজা যাচ্ছে, সেই সমস্ত সেটগুলো এগুলো দেখানো হচ্ছে। আর দেখুন কত সুন্দর, এখানেও ড্যামি করে বসানো হয়েছে কিছু রাজাদের এবং রাজা বসে রয়েছে, এটাও একটা সভাসদ। আর এটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এগুলো শুধু যে রামায়ণ মহাভারতের যে শুটিংটাতে তুলে ধরা হয় তা না, এখানে যে কোনো রাজরাজার সেরকম যদি কোনো সিনেমা হয় কোনো রাজরাজাকে নিয়ে, তখনও কিন্তু এখানে শুটিংগুলো হয় এই জায়গাগুলোতে। তাই কত সুন্দর করে সাজানো। আমাদের এর থেকে ভিতর দিকে যাওয়ার পারমিশন নেই, এখানে গার্ড দেওয়া রয়েছে, তাই দূর থেকে যতটা সম্ভব আপনাদের তুলে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। আর খালি মনে হচ্ছে যদি একটু দাঁড়াতে পারতাম বেশিক্ষণ ধরে, তাহলে কিন্তু এগুলো নিখুঁত করে দেখতে পারতাম, কিন্তু বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাবে না, পিছনে অনেক লোকের ভিড় আছে। তাই আজকে এইখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।